রুটির নাম কি?
বন রুটি।
বন রুটি। এটা কোথায় পেয়েছেন?
এটা আমার খাবার দিছে।
খাবার দিছে। এটা বিক্রি হয় কত?
বিক্রি তো করি না।
তাহলে এখানে ঝুলিয়ে রাখছেন কেন?
না না, এটা আমার খালি খাবার দিছে, আমি তো বেশি নেই।
কে খাবার দিচ্ছে?
আমার এই যে ছেলে।
শৈল।
এটা খাওয়ার জন্য না, এটা আমার খাবার।
এটির নাম হচ্ছে বনরুটি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ফিডিং কর্মসূচি, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আরেকটি জিনিস লেখা দেখতেছি, বিক্রয় ও বিনিময়যোগ্য নয়।
নয়, ওটা তো বিক্রি নয়।
অর্থাৎ রংপুর সদর উপজেলার যে কটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, এই বিদ্যালয়গুলোর যে সকল শিক্ষার্থী আছে তাদের জন্য এই পাউরুটি বরাদ্দ করেছেন সরকার থেকে। কিন্তু সেই রুটি আপনার দোকানে ঝুলিয়ে রাখা হয়েছিল কেন?
না না ভাই, আমি তো এটা খাওয়ার জন্য রাখছি।
তার দোকানে ঝুলিয়ে রাখা ছিল কেন?
আমার তো আর রুটি না, এটা আমার বাচ্চার রুটি, আমি খাওয়ার জন্য আমি রাখছি। আমি খাইতে পারি না, আমার দোকান না।
তো বিক্রয়ের জন্য আপনি ঝুলিয়ে রাখছিলেন কেন?
না না, ঝুলি তো কই রাখছি, আমি তো আজকে সকালবেলা দোকান খুললাম, ওখানে ভেতরে ছিল।
আমরা তো ঝুলন্ত অবস্থা পেয়েছিলাম।
না ভাই, এটা সরি ভাই।
কোন স্কুল আপনার কাছে কালো বাজারিতে বিক্রি করছেন এটি?
না না না, আমি বিক্রি একটাও করিনি।
আপনার কাছে কে কালো বাজারিতে বিক্রি করছেন এটি?
না, আমরা এক্সট্রা খাওয়ার জন্য, আমার দেখেন আমার খাওয়ার রুটি না এটা, আমি কি এলে বিক্রি করি আর কেউ খাইছে?